এক বৃদ্ধের অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চ***ল্য। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত জৌগ্রাম এলাকায় গলায় ফাঁস লাগানো অবস্থায় এক বৃদ্ধের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চ***ল্য ছড়ায় মঙ্গলবার। ওই বৃদ্ধের নাম সঞ্জিত বসু মল্লিক। আজ সকালে দেহ উদ্ধার করে জামালপুর হাসপাতালে নিয়ে আসার পর কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। জামালপুর থানার পুলিশ দেহ উদ্ধার করে নিয়ে গিয়ে ময়নাতদন্তে পাঠাবে বলে পুলিশ জানিয়েছে। তবে কি কারণে ওই বৃদ্ধ গলায় ফাঁস লাগিয়েছেন তা এখনও স্পষ্ট নয়। গোটা ঘটনার তদন্ত করছে জামালপুর থানার পুলিশ। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়।
সকালে উঠে দেখছি যে চাবি উনিই খোলেন, উনি রোজ খোলেন, তো দেখছি চাবি নেই। দিয়ে আমি আমার স্ত্রীকে জিজ্ঞেস করলাম যে এরকম কোথায় গো চাবি? দিয়ে খোঁজাখুঁজি খোঁজাখুঁজি দিয়ে দেখছি পায়ের ছাপ। হ্যাঁ, কেউ হয়তো কিছু চুরি ডাকাতি করতে ঢুকলো নাকি কী জানি। দিয়ে দেখছি খোলা এরকম।
ঘরের মধ্যেই?
উনিও মারা গেছেন, ওনার স্ত্রীও মারা গেছেন, আর ইনিও একাই থাকতেন, ওনার স্ত্রীও আগে।
একই দিনে সবাই মারা গেছে নাকি তিনজনই মারা গেছে?
হ্যাঁ, ওই যে ওনারই ভাইয়ের ঘরেতে, অন্য একটা ঘরে, মানে আমার বাড়ির পিছন দিকে ঘরটা, ওনার ঘরেতেই দড়িটা দিয়েছিল।
হ্যাঁ। কোথায় গলায় দিয়েছিল?
ওটা হচ্ছে আর এক কাকা, সন্তোষ কাকা।
হ্যাঁ।
ওটা এখন তো ইয়েতে নিয়ে যাবো, থানায় নিয়ে যাবো।
এখন হাসপাতালে নিয়ে এসেছিলেন?
এখন তো হাসপাতালে নিয়ে।
কখন হয়েছে ঘটনাটা?
কখন হয়েছে আমরা সেটাও জানি না, রাত্রে হয়েছে।
দিয়ে আজকে সকালে দেখতে পেয়েছেন?
হ্যাঁ, সকালে দেখতে পেয়েছি।
Bureau report, PB news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।